কি করো কি করে না করি সেটা তোমার দরকার নাই আসো কথা বলো বাবার সাথে কথা বলছে বুঝছো আমি বসে এসে রাজি হয়নি নিজের সিদ্ধান্তে অটুট আছে না এখনো আমিও আমার সিদ্ধান্তে অটুট ওই ময় মুরুক বইতে জোরে আমি কোথাও যেতে পারবো না না মানে না বুঝলাম না বিষয়টা আবার একদিকে তার বংশীয় মর্যাদা ঐতিহ্য

আকবাসেনন্তনা না তারপর যে জায়গায় যাওয়ার কারণ কেমন সমস্যা শোনা

আমরা আধুনিকতার বেড়া জালে নিজেদেরকে এমনভাবে জড়িয়ে ফেলতেছি সব কিছু করে ফেলতেছি